আমার ভাই
কাট।
কই গো, কোথায় তুমি?
শ্যামা।
কই গো, কোথায় তুমি? এইদিকে আর সময় তো সর্বনাশ।
কি হয়েছে, কি হয়েছে? আরে হয়েছে কি বলো, খুলে বলো আমাকে।
আমার ভাই নাকি,
আরে কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন? আমাকে খুলে বলো কি হয়েছে।
আমার ভাই সোহাগ আর নাকি বেঁচে নাই।
কি বলো তুমি, সোহাগ ভাই বেঁচে নাই?
ওর এক বন্ধু ফোন দিয়েছিল, ও নাকি প্রবাসে মারা গেছে, ওর লাশ নাকি আজকে দেশে আসতেছে।
কি বলো তুমি,
তুমি আমাকে এক্ষুনি আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো সাজ্জাদ, আমি তো আর থাকতে পারতেছি না।
সোহাগ ভাই বেঁচে? আরে কি বলো তুমি, দুই দিন আগেও ভাইয়ের সাথে কথা হলো আমার, আর ভাই মারা গেছে। তুমি কি সত্যি বলতেছো ভাই মারা গেছে? আরে কি বলো তুমি, দুই দিন আগের সাথে, আরে কি বলো তুমি, দুই দিন আগেও তো ভাইয়ের সাথে কথা হলো, কেমনে কি বলো তো আমাকে?
কাট।
কিছু জানি না, আমাকে ভাইয়ের এক বন্ধু ফোন দিয়ে বললো আমার ভাই নাকি আর বেঁচে নেই, আর লাশ নাকি ভাবির বাড়িতে নিয়ে যাচ্ছে।
কাট।
আরে কি আজব কথা বলো, লাশ তোমার ভাবির বাড়িতে নিয়ে যাবে কেন? লাশ তো নিয়ে আসবে আমাদের বাড়িতে।
আবার ওভারল্যাপিং।
আরে কি আজব কথা বলো, লাশ তোমার ভাবির বাড়িতে নিয়ে যাবে কেন? লাশ তো নিয়ে আসবে আমাদের বাড়িতে।
আমি এত কিছু জানি না, তুমি আমাকে এক্ষুনি বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আমার চলো আমরা তাড়াতাড়ি যাই, দেখি কি হয়েছে।
কাট।
কি হয়েছে চলো দেখতেছি, আসো।
হ্যাঁ, কাট।